হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার মায়াপুর এপিসোড 3 নিয়ে। আমি আর আমার বন্ধুটা দুজনে মিলে চলে গেলাম একদম মন্দিরের ভেতরে। তো চলো তোমাদের মায়াপুরের মধ্যে সবকিছু দেখাই আমি।
তো বন্ধুরা, আমরা এখন মায়াপুরের ভেতরে আছি, যেটাকে বলে পার্ক। তো আমরা এর ভেতরে আছি, আমি আর আমার এই বন্ধুটা। তো আমরা এখানে ঘুরছি। আর কি বলছি জানো, ওদের নাকি যে আমরা মায়াপুরে মেয়ে দেখতে এসেছি, ঘুরতে আসিনি। তাহলে বলো তোমরা কি বলবা?
बड़ा हरामी हो बेटा।
বড় মন্দিরটার মধ্যে এখনো কাজ চলছে, তোমরা কি বন্ধুরা সবাই জানো?
তো বন্ধুরা, আমরা মায়াপুরের ভেতরে চলে এসেছি, যেটা মেন স্কট তার ভেতরে। তো দেখা যাক এদিকে, হ্যাঁ এখন এটা তৈরি হচ্ছে।
এখন এটা তৈরি হয়েছে, এখন অনেক টাইম লাগবে অনেক।
আমি আর আমার বন্ধুটা ভেবেছিলাম বড় মন্দিরটা চালু হয়ে গেছে, তাই আমরা দেখতে এসেছিলাম। তো সামনে দেখতে পাচ্ছি একটা গলি দিয়ে অনেক মানুষ আসে, তাই আমি আর আমার বন্ধুটা চলে গেলাম গলির ওই পারে। এই সাইডে আছে গাড়ির পার্কিং আর কিছু রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য।
আমরা গলত জায়গায় আগে এখানে পার্কিং ফার্কিং আছে, সেইখানে সবাই বার হচ্ছে, আর আমরা গলি ভেবে চলে এলাম ভেতরে। আর ভিউটা কিন্তু খুব সুন্দর, রং আর রং।
Natural beauty.
Yes.
তো হে গাইস, তোমাদের আমি কিছু দেখাতে চাই। একটু ডায়ে একটু বাঁয়ে, ঠিক আছে না, আর একটু বাঁয়ে, ঠিক আছে।
ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू?
তো আমরা ভুল করে রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম।
এখানে আমাদের অকাত নাই।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি রেস্টুরেন্টের বাইরে। তো আমরা দুজনে মিলে আবার টানেলের ভেতর ঢুকতে চলে যাচ্ছি। এদিকে পালিয়ে এক্সিট ওই হলো, দুটো একই।
এক্সিট এন্ট্রি
তো টানেল থেকে বেরিয়ে পড়েছি, কোন দিকে যাবি? তো আমরা মায়াপুরে বেড়াতে এসেছি, কিন্তু আমাদের যারা যারা এটা দেখে নিচ্ছ পুরো মেনিউটা দেখে নাও, মানে এটা মেনিউ হচ্ছে লিস্টটা দেখে নাও।
list list.
মায়াপুর যদি তোমরা আসো তাহলে এই টাইম বুঝে আসবে। আমরা সকাল সকাল চলে এসেছি, তো তাই একটু ঘুরছি আমরা।
হে গাইস, ভিডিওটা ভালো লাগলে তো জানো কি করতে হয়, প্লিজ করে দিও আর প্লিজ ফলো করে নিও আমাকে। আর এর এপিসোড 4 আসবে।